এইটা বাজারে সাদা পোখরাজ বলে বিক্রি হয়, যখনই আপনি এই ক্রোমিয়াম বেশি দেখছেন তখনই কিন্তু এটা সাদা পোখরাজ হলো না।
হুম হুম
এটা পিতম্বরী নীলা আছে একটা, হুম, স্কোয়ার পিস, সব ন্যাচারাল শ্রীলঙ্কা, ওল্ড শ্রীলঙ্কার নীলা পোখরাজ, শ্রীলঙ্কান ক্যাটসাই, গোল্ডেন গ্রিন, এগুলো ন্যাচারাল শ্রীলঙ্কা, এগুলো সব ওল্ড বার্মা।
আচ্ছা, পিতাম্বরীর আছে না? আচ্ছা, ওয়াও, আইটা দেখুন কি সুন্দর, ন্যাচারাল আছে।
জাপানি পোলার এটাই বৈশিষ্ট্য, এই যে সাদা ন্যাচারাল কলম্বিয়ান পান্না, এগুলো ব্রাজিল পান্না আছে, এগুলো সব অরিজিনাল বার্মা। অপেলের কোয়ালিটি দেখো, ফায়ার দেখো, সব হোলসেল রেট দু হাজার টাকা রতির এই কোয়ালিটি, সব রকম সাইজ হবে, পাঁচ সাত সব রকম।
বাহ রে দেখুন, পুরো ফায়ার দেখুন। বাহ, পাঁচশো থেকে শুরু আছে।
ন্যাচারাল শ্রীলঙ্কা পিতম্বরী নীলা কোয়ালিটি দেখেন, পিতাম্বরী।
বাহ,
হ্যাঁ দাদা,
जैसा बोला वैसा किया और इतना अच्छा मेरे को डायमंड कट दिया है। मैं बहुत खुश हूँ।
এক বছরের মধ্যে রত্নের যদি কাজ না হয় আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দিই।
আচ্ছা,
রত্নে দাগ গ্যারান্টি ন্যাচারাল মালে।
হুম।
কমেন্ট বক্সে আপনাদের নাম ও গোত্র, মহিলাদের বাঁ হাতের তালুর ছবি ও পুরুষদের ডান হাতের তালুর ছবি আপনারা পাঠান। আমি কমেন্ট বক্সে আপনাদের মেন রত্ন কি সেটা আমি আপনাদের ফ্রি অফ কস্টে জানিয়ে দেবো।